السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. وقال الله تبارك وتعالى: فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا ملعونة ملعون ما فيها إلا ذكر الله وما والاه وعالما أو متعلما. وقال النبي صلى الله عليه وسلم: إن الله تعالى لا يقبض العلم انتزاعا ينتزعه من قلوب العباد، ولكن يقبض العلم بقبض العلماء، فإذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا، فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. আজকের এই প্রোগ্রামর কাবিলে আদব এহতারাম সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক তরুণ ভাই বন্ধু অকল, আর ই মাদ্রাসার আজিজ তলাবা অকল। আল্লাহ তাবারাক ওয়া তাআলার মেহেরবানি অইছে আমরারে আল্লাহ তাআলা এই দ্বীনর জলসাত হাজির অওয়ার তৌফিক দান ফরমাইছইন। আমরার মাদারিস অকলো পুরা বৎসর মেহনত করা অয়, বিভিন্ন রকম শিক্ষা দেওয়া হয়, দ্বীনি তালিম অকল ই বাচ্চাইন্তরে দেওয়া হয়। আর মাদারিস অকল আসলে এর লাগিও কায়েম করা অইছে, আমরার বাচ্চাইন্তরে দ্বীনি তালিম দিবার লাগিয়া। মাদ্রাসাত কিতা পড়ানি হয়, কি রকম পড়ানি হয়, আমরার দ্বীনি জরুরত মাদারিসে ইসলামিয়া কি পরিমাণ আদায় করে, আমরা কিছু বুঝার লাগিয়া মাদ্রাসার একদিনকুর জলসা থাকে, ই জলসাত বিভিন্ন জিনিস সম্পর্কে আলোচনা হয়, যার দ্বারা আমরা সহজে ই কথা বুঝতে পারি যে মাদারিসে ইসলামিয়াত আসলে আমরার দ্বীন বাঁচাইবার, আমরার নিজর দ্বীন বাঁচাইবার, আমরার ভবিষ্যৎ প্রজন্মর দ্বীন মহফুজ রাখার যে ব্যবস্থা, ও ব্যবস্থা অকলই মাদ্রাসাত করা হয়। আমার যে বিশেষ মৌজু অইল একটা অইল আমরার দ্বীনি বুনিয়াদি শিক্ষা। আমরা প্রত্যেক মুসলমানর কি পরিমাণ দ্বীনি ইলমর জরুরত আছে, কি পরিমাণ দ্বীনি ইলম হাসিল না করলে আমরা দুনিয়ায় মুসলমান দাবি করার বাবজুদও আখেরাতর বিপদ থাকি আমরার লাগি বাঁচা মুশকিল আছে। বলকে দুনিয়ায় তো আমরার ইমান নষ্ট হওয়ার বহুত খতরা আছে। কি পরিমাণ ইলম আমরার হাসিল করা লাগে, আর ই সম্পর্কিত মাত অইল আমরার মাদারিসে ইসলামিয়ার কি পরিমাণ জরুরত আছে। প্রথমে অইল আমরার দ্বীনি ইলম হাসিল করা। এর দুইটা স্তর আছে। দ্বীনি ইলম হাসিল করার এক স্তর অইল ফরজে আইন, আর আরেক স্তর অইল ফরজে কিফায়া। দ্বীনি ইলম হাসিল করা এক সাইড অইল ফরজে আইন, আর একটা অইল ফরজে কিফায়া। ফরজে আইনর অর্থ অইল আমরা প্রত্যেক মুসলমান, চাহে পুরুষ অউক্কা, মহিলা অউক্কা, চাহে কারবারি মানুষ অউক্কা, চাহে ডাক্তার সাব অউক্কা, চাহে ইঞ্জিনিয়ার সাব অউক্কা, প্রত্যেক মানুষর লাগি দ্বীনি ইলম হাসিল করা ফরজ। আর যদি ফরজ আদায় না করইন, তে ফরজ ছাড়ার গুনাহ অইবো, আখেরাতো বাঁচা বহুত মুশকিল অইবো। যদি কুনু মানষে ফরজ হুকুম ছাড়ে, তে এর লাগি দুজখ থাকি বাঁচা বহুত মুশকিল আছে। তে আমরা যে কুনু বিভাগো আমরা কাম করি, যে কুনু শোবাত আমি থাকি, আমার লাগি শরীয়তর ইলিম হাসিল করা ফরজ আছে এক দরজা। আমরা প্রথমে কথা বুঝতে লাগবো কি পরিমাণ ইলিম হাসিল করা ফরজ। বহুত মানুষ আমরা এর থাকি গাফিল, কি পরিমাণ ইলিম হাসিল করা ফরজ অখানও আমরার জানা নাই। তে ফিরিয়া ইলিম কতখান হাসিল করতাম, ইখান তো আমি চেষ্টাও করতাম না। আগে জানা থাকলে এরপরে মানুষর চেষ্টা হয়। তে আমরার লাগি ও কথা জানা জরুরি যে আমরা যে কোনো জাতির মানুষ অউক্কা, পুরুষ মহিলা, যে কোনো সাইডও আমি কাম করতে পারি, অসুবিধা নাই, কিন্তু ই দ্বীনি ইলিম খান হাসিল করা আমার লাগি জরুরি ফরজ। মা বাবারও জিম্মাদারি ইলিম বাচ্চারে দিতা। কি পরিমাণ ইলিম? ও পরিমাণ ইলিম দিতা, যে পরিমাণ ইলিমর দ্বারা ই মানষে তার পুরা জীবন ইসলামী জিন্দেগি কাটাইতে পারে, তার ইমানর হেফাজত করতে পারে, তার নেক আমাল অকলর হেফাজত করতে পারে, ইসলামে তারে কি শিক্ষা দেয় ইখান হে জানতে পারে, ব্যবসাত গেলেও কিলা ব্যবসা করা যায়, ইলিম তার থাকতো।
ডাক্তারি গেলে কি জাতির লাইনে ডাক্তারি করার ইসলামে ইজাজত দিছে, ইখানও জানা থাকতো। যদি মাস্টারি যাইন, তে কি জাতির ধোঁকাবাজি, হারাম, নাজায়েজ, শরীয়তে নাজায়েজ করছে, এই মাসলাও জানা থাকতো। আর এই সব কথা থইয়া প্রথম যে কথা, কোন জিনিসে আমরার ইমান যায় আর কোন জিনিসে ইমান আমরার মজবুত হয়, অউ কথা জানা লাগে। এখনকুর সময় সবচাইতে বড় যে মাসলা, একটা অইলো অখান, আমরার ইমানর মাসলা। আমরা বহুত মানুষ ই ব্যাপারে আমরা বিলকুল নিশ্চিন্তা যে আমরার ইমান মাহফুজ আছে, মজবুত আছে, আলহামদুলিল্লাহ। আর আমরার বাচ্চাইন্তর ইমানও মাহফুজ আছে, চাহে স্কুল কলেজ বা যে কোনো জায়গাত পড়উক্কা। অথচ বহুত কাম অলা আছে যার দ্বারা ইমান থাকার কোনো আর সওয়াল নাই, ইমান থাকতো নায়। তে আমরা প্রথমে যে ইলিম হাসিল করা ফরজ, একটা অইলো একটা, ইমান সম্পর্কে আমরা সবর জানা থাকতো। আমরা কোন কোন জিনিস মানলে ইমান হয়, আর কোন জিনিস ভুল অইলে ইমান হয় না, যায় গিয়া। আমরার তো মসজিদও পড়া আছে, ইমান কারে কয়? যে কোনো এক মানুষরে সওয়াল যদি করা, ইমান কারে কয়, কইন ভাই? প্রথম কথা তো অনো আটকি যায় বহুত মানুষ। নিজে আমরা পরিচয় দিই আমরা মুমিন। যদি কোনো এক মানুষে সওয়াল করে বা ইমান কারে কয়, কউক্কা চাইন জলদি। তো আমরা বহুত মানুষ ইলা থাকবা, তুকানি লাগবো, খুঁজানি লাগবো, কেউরে জিকার করা লাগবো যে ইমান কারে কয়। অথচ তাইন ইমানদার অওয়ার 20 বছর অইয়া আছে, তাইন ইমানদার অওয়ার 30 বছর চলে। আর আজকে যদি তানে জিকার করা হয় ইমান কারে কয়, অখান আমারে বুঝাই দেউক্কা, তে ইখান থাকি তাইন পারতা না। তো ফিরিয়া সওয়াল অইবো, আপনার ইমান আছে নি না নি, আপনে কিলা বুঝলা? তে আমরা প্রত্যেক মানুষর ইমান বুঝার দরকার আছে। আমরা তো মসজিদও পড়ছি, ইমানে মুজমলও পড়ছি, ইমানে মুফাসসলও পড়ছি, কিন্তু বড় অওয়ার পরে কোনো দিন ইমানে মুফাসসল সম্পর্কে কোনো ধরনর আলোচনা আমরা নিজেও করছি না, বা কেউরর লগে গিয়া বুঝারও চেষ্টা করছি না। এইলা আমরা অনেক মানুষ অকল পাইমু আমরা। দুনিয়ার শিক্ষা, দুনিয়াবি শিক্ষা আমরা বহুত খেয়াল দিয়া, বহুত মনোযোগতার সহিত আমরা লই, কিন্তু আমরা এই দ্বীনি ইলিম, ইমানি ইলিম, ইখান ই পরিমাণ হাসিল করার আমরা নিজেও চেষ্টা করি না। আমরার লাগি উচিত আছলো কোনো আলিমর কাছে গিয়া, কোনো দ্বীনি ইলিম রাখনেওয়ালা, নির্ভরযোগ্য কোনো আলিমর কাছে গিয়া আমরা ইমান খান বুঝতাম আছিল, কমসে কম একদিন ওয়ালা। ভাই, আমি ইমান আনছি, আমরা ইমানে মুফাসসল কিতা কিতা পড়ছি? ইমানে মুফাসসল আমরা কয় জিনিসের উপরে ইমানর তাজকিরা করি, ইমানর বর্ণনা করি। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে ইমান আনছি, আল্লাহ তাআলার উপরে ইমান আনছি। আল্লাহ তাআলার উপরে কিলা ইমান আনলা? এখন কিন্তু আমরা কইমু আল্লাহ তাআলার উপরে আমরা ইমান আনলিছি। আল্লাহ তাআলার উপরে ইমান আনলে কিলা ইমান আনা লাগে? বহুত সময় তো ইলা শব্দ অকল আছে, আপনে ইবায় দাবি করবা আমি আল্লাহ তাআলার উপরে ইমান আছে, আর আপনার মুখর শব্দ দিয়া এর উল্টা অইবো। আমরা ওই জাতির বহুত শব্দ অকল কই, আর বহুত সময় আমরারে কওয়ানি হয়, আমরাও কই, বলকে আমরা বর্তমান শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ আমরা নিজে ইচ্ছাকৃতভাবে আমরা বহুত মানুষ এই জাতির শব্দ অকল পড়ইন, যার দ্বারা ইমানর খতরা থাকে। কিন্তু ইখান খেয়াল দেইন না শুধু অউ কারণে যে ইমান সম্পর্কে এরার বুনিয়াদি যে ইলিম আসলে ইখান নাই।